চাল চুরি করে, যারা শিক্ষিত বেকার যুবকদের চাকরি বাজারে বিক্রি করে এবং সেই বিক্রি করা টাকা বান্ধবীর আলমারিতে ভরে রাখে এবং সেই বান্ধবীর গায়ের সোনার গয়না কিনতে ওই শিক্ষিত বেকার যুবকদের চাকরি বিক্রি করার টাকা ব্যয় করে এবং যারা অযোগ্য তাদেরকে আজকে চাকরি দেয় আর হাইকোর্টের নির্দেশে তাদের চাকরি চলে যায়।
নিজের বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, নিজের বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, বুঝেছো? নিজের বাড়ির সামনে, নিজের বাড়ির ভিতর থেকেও দেখতে পাচ্ছি না, এত লোক পাঁচিলে বসে গেছে।
মমতা ব্যানার্জি বলছে কারোর চাকরি যাবে না। দিদিমণি বলছে আমার জীবন থাকতে কারোর চাকরি যাবে না।
আমার পাঁচিলে, আমার বাড়ির পাঁচিলে। এক টাকা করে দেওয়া উচিত না বলো আমাকে?
তারপরে চোরদের হয়ে দিদিমণি আজকে পথে নেমেছে।
আর আমার ডগাটার অবস্থা দেখেছিলে?
আজকে পার্থ চট্টোপাধ্যায়কে যখন সিবিআই ইডি ধরতে যাচ্ছে, চন্দ্রিমা ভট্টাচার্য চন্দ্রিমা ভট্টাচার্য বলছে পার্থদার শরীর অসুস্থ, যদি কিছু হয়ে যায় বিজেপিকে ছাড়বো না। তাহলে চোর যদি অসুস্থ হয় তাহলে তাকে ধরা যাবে না, এটা আজকে দিদিমণি বলছেন। আজকে রাজীব কুমারের বাড়ি যখন ইডি ঢুকছে, দিদিমণি ধর্মতলায়
আমি কিন্তু আমার বাড়ির সামনে দাঁড়ানো, বারবার করে বাড়ির পিছনটা দেখিয়ে দিচ্ছি।
যাতে মাথায় কুয়াশা না পড়ে অনশনে বসছেন রাত সারা রাত।
হ্যাঁ, ওই যে নীল সাদা হচ্ছে ফায়ার ব্রিগেড,
আজকে আমাদের ভাবতে হবে আসল চোর কিন্তু ওই কালীঘাটে বসে আছে।
তার সামনে হচ্ছে নেতাজি ক্লাব, নেতাজি সঙ্গে শিশু উদ্যান, তার গায়ে লাগোয়া হচ্ছে আধ্যাত্মিক আসর।
কালীঘাটের আসল চোরকে যতদিন গদি থেকে না নামানো যাবে এই ছোট ছোট চোরেদের শিক্ষা হবে না, এরা চুরি করতেই থাকবে।
আসলে ওটা হচ্ছে তোমার ইয়েরই, ওই ফায়ার ব্রিগেডেরই জায়গার মধ্যে, ওখানে দুর্গাপূজা হয় তো তাই।
সেই কারণে বন্ধু আমাদের আজকে বুঝতে হবে যে সমস্ত শিক্ষিত বেকার যুবকরা চাকরি পায়নি বা যে সমস্ত শিক্ষিত বেকার যুবকরা চাকরি চলে চাকরি চলে গেছে, অতীতে যারা চাকরি পেয়েছিল সঠিক পদ্ধতিতে তাদের যাদের চাকরি চলে গেছে, আর যারা পয়সা দিয়ে চাকরি কিনেছিল তাদেরও যাদের চাকরি চলে গেছে, চাকরি দেখিয়ে তারা বিয়ে করেছে, চাকরিকে সামনে রেখে সেটাকে একটা গ্যারান্টি কার্ড হিসেবে
তারপরে এই রাস্তা আমার বাড়ি। যখন আসবা কেউ দেখবা যে এরকম হলুদ আর মেরুন বাড়িটা, হলুদ না তো ক্রিম কালার, সরি। কল্যাণগড় মোড় থেকেই দেখতে পাবে। কল্যাণগড় মোড় থেকে যখন এদিকে আসবে, মানে এদিক দিয়ে যাবে, ধরো কলেজ দিয়ে এদিক দিয়ে যাবে, তখনই দেখতে পাবে আমার বাড়ি টার্নিং পয়েন্ট। আবার পিছনটাও দেখাচ্ছি, দেখো। জালনাও হচ্ছে হলুদ, ক্রিম আর মেরুন, সানসেটগুলি সব মেরুন।
করেছিল যে আমি প্রাইমারি স্কুলে চাকরি পেয়েছি, আমার পে স্কেল এত,
আর অনেকটা টার্নিং তো, অনেকটা দুটো গেট, আর বাড়ির গেটের সামনে অজস্র এই বালিবুলি রাখা।
আহ্লাদিত হয়ে আমার করতে পারবো, আর মোটা ভাত কাপড়ের চিন্তা নেই।
আর হচ্ছে বাড়ির অপোজিটে হচ্ছে কলেজের পাঁচিল, আর এই দুটো গেটের মধ্যে হচ্ছে দুটো ইসে তোমার কি জানি নাম, ইয়ে আছে, মন্দির আছে দুটো গেটের সামনেই, মানে রাস্তার অপোজিটেই, বুঝতে পেরেছো?
এখন তারা ব্যাংক থেকে লোন নিয়ে একটা বাড়িও করেছে, আবার তাদের সন্তানাদিও হয়েছে। আকাশ মাথায় ভেঙে পড়েছে হাইকোর্টের রায়ে। আমরা বলবো সেই সমস্ত চাকরি হারা যে সমস্ত শিক্ষক আছে যারা চুরি করে চাকরি কিনে নিয়েছে তাদেরও বলবো, যে সমস্ত শিক্ষিত বেকার যুবক সঠিক পথে চাকরি পেয়েছিল তাদেরও বলবো এই সমস্ত তৃণমূল নেতাদের বাড়ির সামনে অবস্থান করতে।
এক পাশে হচ্ছে কলেজ টলেজ, স্কুল টিস্কুল, এক পাশে হচ্ছে ইসে সরকারি, সবই সরকারি, কোনো বাড়িঘর নেই, বাড়িঘর সব পিছনের দিকে। কে রে?
এই সমস্ত তৃণমূল নেতাদের বাজারে ঘাটে যেখানে পাবেন সেখানে ধরবে, যে আমাদের থেকে যে টাকা নিয়েছেন সে টাকা আগে ফেরত দেন।
যে আমার বাড়ির সামনে।
দিদিমণি বা তার ভাইপো বড় বড় কথা বলছে, দিদিমণি
ওই বাড়িটার সামনে গেলে ভালো হতো।
কি রে
তার বড়
আমি
বৃষ্টি এসে
ভাইপো বড় বড় কথা বলছে যে মোদিজি
আগে যদি জানতাম আমার ট্রেনটা আমি ঠিক ওই বাড়িতে গিয়ে দাঁড়াতাম।
এই যে যে জায়গাটা দেখাচ্ছি পিছনটা, ওটা হচ্ছে ওখান দিয়ে সোজা গেলে অশোকনগর বিল্ডিং মোড় এটা পড়ছে। হ্যাঁ, এই যে দেখাচ্ছি।
আজকে কালীঘাটের যত প্লট দেখবেন সব দিদিমণি এবং তার ভাইপোর নামে হয়ে গেছে।
আর এবার ঘুরিয়ে দেখাচ্ছি,
তার পরিবারের ব্যাকগ্রাউন্ড কি ছিল? দিদিমণির পরিবারের যারা ছিল তারা ফুটপাতে ফল বিক্রি করত।
এই রাস্তাটা সোজা কল্যাণগড় মোড় যাচ্ছে, আর ওখান দিয়ে তো নীল সাদা ইয়েটা দেখতেই পাচ্ছ, ফায়ার ব্রিগেডটা
বিশেষ কোনো প্রভাবশালী বা অর্থশালী নয়। দিদিমণি আজকে যখন মুখ্যমন্ত্রী হয়েছে বামফ্রন্টকে বলতো, জ্যোতি বসুর ছেলের নামে বলতো সাতশো টাকার রানীর চাকরি করেছে, কি করে এত টাকা করলো?
দেখেছো? তোমাদের বাড়ির সামনে দুখানা টার্নিং।
আজকে তৃণমূল কংগ্রেসের যারা নেতা আছেন, তৃণমূল কংগ্রেসের যারা এখানে ছোটখাটো নেতা বা সরকারি টাকা তছরূপ করে নিজেদের পকেট ভরিয়েছেন, সরকারি টাকায় নিজেদের শ্রীবৃদ্ধি করিয়েছেন, সরকারি টাকায় যারা নিজেদের মোটর সাইকেলে তেল ভরছেন বা চার চাকা কিনে যারা বিত্তশালী ভাব দেখাচ্ছেন, তাদেরকে বলবো আজকে নিজেরা নিজেদেরকে সামলে নেন।
সাধুদের ধরে নিয়ে রাস্তা ছবি দিয়ে কাউকে এখানে কাউকে ওখানে এবার পরের দিন পুলিশে তালা মেরেছে। সাধুরা কিছু করেছে? দুষ্কৃতীরা আসলো, হামলা করলো, সাধুদের তুলে নিয়ে গেল। তো সাধুর গেট বন্ধ করছে কেন? যেমনি পুলিশকে থানায় কেস করে দিয়েছে, কোর্টে গেছে, কোর্ট থেকে বলছে গেট বন্ধ কেন? পুলিশ আবার খুলে দিল।
তার কারণ মোদিজি কিন্তু একটা এমনই নাম, কোন তিনি যে নাম তিনি যে কথা ঘোষণা করেছেন কাউকে তিনি খেতে দেবেন না এবং নিজেও খাবেন না।
তো সেখান থেকে এর অভিশাপের হ্যাঁ, ওদের অভিশাপ বলেছে আপনার যে কি করুণ পরিণতি হবে আপনি কল্পনা করুণ থেকে করুণ হতো।
তার প্রমাণ ইতিমধ্যে আমরা পেয়েছি পশ্চিমবঙ্গের একাধিক মন্ত্রী থেকে নেতা আজকে জেলে।
আর কত বড় কত বড় ক্ষোভ, এগুলো হচ্ছে ঈশ্বরের ক্ষোভ বেরিয়ে মানে
আজকে পার্থ চট্টোপাধ্যায় নয়, টোটাল শিক্ষা দপ্তর জেলে।
হ্যাঁ, ওটা খেটে নিশ্চয়ই করতে পারবে না, ও খাটবেই।
আমাদের ভাবতে লজ্জা করে, টোটাল শিক্ষা দপ্তর বসে সিলেক্ট করেছে শিক্ষিত বেকার যুবক যারা
নির্বাচন করেছে ভালো করার জন্য, মানুষের যাতে আরো ভালো হয়।
কি রে ভাই আসে না কেন?
অ্যাপয়েন্টমেন্ট দিয়ে পাস করেছে তাদেরকে গ্যারেজ করে দিয়ে বাজারে ধরে নামানো হয়েছিল, দালাল নামানো
একটা ওআরএস এর দোকান দিলে ভালো হতো।
হ্যাঁ,
ওআরএস আম পোড়া আমের শরবতের দোকান দিলে ভালো হতো বাড়িতে বিক্রি হয়ে যেত।
হয়েছিল বাজারে চাকরি বিক্রি করার জন্য, এবং তারা ঘটি বাটি বিক্রি করে, বাড়ির জমিটুকু বিক্রি করে কিংবা বাবার যে আশ্রয়স্থল ছিল সেটুকু বন্ধক রেখে টাকা জোগাড় করে এই সমস্ত এলাকার তৃণমূলের নেতাদের, তৃণমূলের যারা দালাল হিসেবে পরিচিত এলাকায়, তাদের হাতে টাকাটা তুলে দিয়েছিল।
কোনো বাড়ির সামনেই দিতে দেবে, নষ্ট করে নোংরা করে রেখে দেবে না। মানুষ যে তো খাবে সে তো খেয়ে হাঁটা মারবে, কিন্তু বাড়ির সামনে নোংরা করবে না।
আজকে তাদের চাকরি চলে গেছে, আকাশ মাথায় ভেঙে পড়েছে, তাদের অন্ন জোগাড়ের ব্যবস্থা নেই, ঘরটা বন্ধ দিয়ে আছে ব্যাংকের কাছে, জমিটা বিক্রি হয়ে গেছে, কোথায় যাবে আজকে?
ওদের হাঁটা চলা দেখলেই বোঝা যাবে এখন আসবে, মানে তখন খুব স্পিড বেড়ে যাবে ওদের।
এই হচ্ছে আমাদের তৃণমূলের সরকার, এই হচ্ছে আজকে মহিলা মুখ্যমন্ত্রী। আমরা অবশ্যই ভেবেছিলাম বামফ্রন্টের শাসনে যখন মানুষ অতিষ্ঠ, বামফ্রন্টের শাসনে মানুষ যখন বিরক্ত, বৃষ্টি চাইছিল, পথ ছিল বাঁচার, তখন কিন্তু আমরা মমতা দিদিমণিকে ভেবেছিলাম ইনি আমাদের পরিত্রাতা।
আর এদের কি কষ্ট, কত ট্রেনিং নিয়ে গেছে, কি আমাদের মতো আরামের কাজ? কতদিন হয়তো বাড়িই যায় না, বিয়ের পরে হয়তো বাড়িই যায় না, কোথায় কোথায় ট্রেনিং। এরকম একটা ট্রেনিং নিয়ে দেখাক না কেউ, হেগে মুতে পেতে দেবে।
কিন্তু ক্ষমতায় আসার সাথে সাথেই সেই দু হাজার এগারো সালে কামদুনির মতো ন্যক্কারজনক ঘটনা ঘটেছিল, যে কামদুনিতে শিক্ষা ঘোষ নামে একটা কলেজ।
এই দেখো গাড়ি আসছে।